আজ শুভ রাম নবমী। অযোধ্যার রাজা দশরথ ও রানী কৌশল্যার সন্তান শ্রীরামের জন্মগ্রহণ উদযাপন উপলক্ষে অনুষ্ঠিত একটি হিন্দু উৎসব। এই উৎসব তারাপীঠেও উদযাপিত হচ্ছে। বিভিন্ন ধরনের বর্ণাঢ্য অনুষ্ঠানের মধ্য দিয়ে পালিত হচ্ছে রামনবমী। গ্রীষ্মের দাবদাহকে উপেক্ষা করেও রাস্তার দুই ধারে চলে যাচ্ছে শোভাযাত্রা। চলুন এবার আপনাদের নিয়ে যাই তারামায়ের মন্দির প্রাঙ্গণে, যেখানে আনন্দময়ী তারামা বিরাজমান। হ্যাঁ বন্ধুরা, এবার আমরা তারামায়ের মন্দির প্রাঙ্গণে পৌঁছে গেছি। প্রতিদিনের মতো চলুন আজকেও আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই তারামায়ের মন্দিরের বিভিন্ন প্রাঙ্গণগুলি। ঘুরিয়ে দেখাই তারামায়ের মন্দির ছাড়াও অন্য যে মন্দিরগুলি আছে সেই মন্দিরগুলি। আমরা এই মুহূর্তে বিষ্ণু মন্দির এবং ষষ্ঠী মায়ের মন্দিরে উপস্থিত হয়েছি। আপনারা দর্শন করুন। ওই দেখা যায় শ্রী আনন্দময়ী তারা মায়ের মন্দির। উপরে নীল আকাশ, তার নিচে তারা মায়ের এই মন্দির, আর মন্দিরের ভিতরে বিরাজমান সেই আনন্দময়ী, ব্রহ্মময়ী, চিন্তাময়ী তারা মা। সকলই তোমারই ইচ্ছা, ইচ্ছাময়ী তারা তুমি। তোমার কর্ম তুমি করো মা, লোকে বলে করি আমি। হ্যাঁ বন্ধুরা, এ কথা ধ্রুব সত্য। কেননা আমরা মনে করি মায়ের ইচ্ছা ছাড়া গাছের একটি পাতাও হেলে না। কেননা তারা মা হচ্ছেন পরম ব্রহ্ম। তাই তো তারা মাকে আমরা বলি ব্রহ্মময়ী তারা। মায়ের এই অপূর্ব সুন্দর মূর্তিখানি দর্শন করুন, আর দর্শন করতে করতে আপনার মনের সকল কামনা বাসনা অবশ্যই মাকে জানাবেন। আমি হলফ করে বলতে পারি, মায়ের কৃপায় আপনার সকল মনোবাসনা, সকল সমস্যা অবশ্যই দূর হবে।
মায়ের এই অপূর্ব মূর্তি দর্শন করতে করতে আপনার মনের সমস্যা মাকে জানান। মায়ের কৃপায় আপনি কখনোই বঞ্চিত হবেন না। জয় মা তারা।